হায় হায় ফাউন্ডেশন খাড়া করলেই বাড়ি হয় না আস্তে আস্তে সাজাইতে হয় ডেকোরেশন করতে হয় তারপরে একদিন আসে মানুষের চোখে লাগে চোখে বাড়িটা কে বানাইছে আর্কিটেকচার কে ডিজাইনার কে এত সুন্দর ডিজাইন আল্লাহ বলে আমিও তোকে ডিজাইন করছি দুনিয়া তো আর্কিটেকচার দিয়া করে আমি কুদরত দিয়া তোকে ডিজাইন করছি কুদরত দিয়া নাইলে এক ফোঁটা পানি এত সুন্দর হইতো না সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর মানুষ পরি সুন্দর না পরী যদি সুন্দর হইতো তাহলে কাইলা ছেড়ারে কেন ধরত ছেড়া বোঝেন কালো ছেলের কেন পরী ধরত ও তো সুন্দর রে ধরবে ঠিক না ও সুন্দরী ধরবে সুন্দরকে ঠিক না ও কাইলারে ধরলো কেন পরি সুন্দর না মানুষ সুন্দর পরীর গঠন ফেরেস্তার গঠন সুন্দর না মানুষের গঠন সুন্দর গঠন বোঝেন হ্যাঁ নইলা আল্লাহ কসম খাইতেন না আত্ন বা সৈতুন সিনিন হিসিন ওহাদল ব্লাদিল আমিন লখত ঘলক নাল ইনসান আফি আহসানি তাকবিন আল্লাহ চার কসম খায় বলতেছে মানুষ তোর সুন্দর গঠন আমি কাউকে দিই না হরিণের চক্ষু যতই কবিতা লেখেন না কেন মানুষের চোখের গঠনই সবচেয়ে সুন্দর সুন্দর গঠন আল্লাহ কাউকে দেন না যে মানুষটাকে আল্লাহ এত সুন্দর রূপ দিলেন গঠন দিলেন কুদরতি হাতে সাজাইলেন তারপরেই তো অভিযোগ করেন নাইলে এলে কোনোদিন করতেন না কুতিলাল ইনসান উমা আকফারা ও মানুষ তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি করে তোর মতো বিবেক তো আমি কাউকে দেই নাই তোর মতো বুদ্ধি তো আমি কাউকে দেই নাই

আজকে সমগ্র মুসলমান আল্লাহর থেকে বিপদে কোরআন কোনোদিন চিৎকার দিত না সব আমাদের পায়ে লুটায় দিছে আল্লাহ লুটানো বোঝেন সব আমাদেরকে দেয়া দিছেন কথা দেখাবো আপনাকে আমি অল্প সময় হুয়াল্লাযী খালাকালাকুম মাফিল আরদ জামীআ কোলামা বলুক না আল্লাহ কি বলতে চাইতেছে দুনিয়ায় যা দেখিস যা উপরে আছে চা এর ভিতরে আছে সব তোদের জন্য তৈরি তোদের জন্য বাপে মাটির যায়। আল্লাহ তৈরি করছেন উঠায়া তেল আল্লাহ রাখছে আপনি গৌরব করেন ঠিক না তেল কে রাখছে হ্যাঁ গ্যাস কে রাখছে সোনা কে রাখছে হীরা কে রাখছে সব সম্পদ কে রাখছে আপনি তো পাইতে দেরি বাপ দেখাইতে দেরি করেন না ঠিক না শিক্ষিত শিক্ষা পাইতে দেরি বাবারা হইতে দেরি হয় না কোনদিন ভাবে না আমাকে শিক্ষা কে দিল কোনদিন ভাবে না যদি ভাবত হয়ে সাধারণ মানুষের থেকে শিক্ষিত মানুষগুলা বেশি সময় মসজিদে দিত জিজ্ঞাস করেন যুক্তি তো এটাই বলতেছি শিক্ষিত মানুষগুলোকে তো মসজিদে সময় বেশি দেওয়া দরকার ছিল পদস্থ মানুষগুলোকে তো মসজিদ দরকার ছিল। আল্লাহ আল্লাহ বেশি করা দরকার ছিল দিন তস্পি হাতে রাখার দরকার ছিল ওতে যদি জিজ্ঞাসা করতো আপনি এত তসপি পড়েন কেন তুই কি দেখিস না আমার কাদে স্টার কয়টা এই স্টার তো আল্লাহই দিছে আমাকে আমি তস্মি করবো না তো পড়বে কে তুই তুই দেখোস না আমার কামরার সামনে পদবী কি লেখা আমি আল্লাহ আল্লাহ করবো না তো করবে কে আল্লাহই তো আমাকে এই পদবিতে বসাইছেন ইউএস জুমাইয়া শাহ অ ইতিল নু মাইয়া শাহ ইউ তিল মুল্কা মাইয়া শাহ অংশে উল মুলকা মাইয়া শাহ ওর তো তসমি আরও বেশি পড়া দরকার ছিল কিন্তু তো মস্তি পশ্চিম ও না মাঝে মাঝে তো এয়ারপোর্টে দেখি কাউকে জিজ্ঞাসা করলে কেবলা কোন দিকে ও কেবলা চিনে না পশ্চিম জিজ্ঞাসা করলে তারপরে চিনে ও কেবলাই চিনে না কেবলা কাকে বলে আবার মাঝে মাঝে জিজ্ঞাসা করে কেবলা আবার কি হট ইস কেবলা আবার ইংলিশে জিজ্ঞাসা করে বড় করছে মোল্লা তো কিছু বুঝবো টুজব না দেই একটা দেহি কি করে কিন্তু এটা তো আর জানা না যে এটা কোন কয় নম্বর মোল্লা বাইশ নম্বর মোল্লা এটা তো আর জানে না আমি তো এক নম্বর হুজুর না বাইশ নম্বর হুজুর সারা দুনিয়া ঘুরে শেষ করা ফেলছি তারপরে বলতেছি আর কি আপনাকে কেবলা চিনে না বিশ্বাস হয় না কি হুজুরের বিশ্বাস হয় না বাস্তব নবাস্তব বলতেছি ওর তো সবাইয়ের আগে কেবলা চিনুন দরকার ছিল ওকেই মেদা কে দিছে ও যে বিসিএস করলো কে দিছে এই মেদা কে দিছে যে ও বিসিএস করলো ওর এই মেদা কে দিছে যে ও ডক্টরেট করলো ওকে এই মেদা কে দিছে ও পিএইচডি করলো ওকে এই মেদা কে দিছে ও বিদ্যা সাগর হলো কে দিছে আমার কথা অযৌক্তিক হলে আপনার জুতা আমার গাল কে দিছে এই মেদা ওর বাড়িতে তো সন্তান আছে একমার পেটের থেকে আসছে আরেকজন বিসিএস সতেরো বার দিয়ে ফেল করছে ও বিসিএস এ পাশ করলো ওকে মেদাকে দিল একমার পেটের থেকেই তো আসলো এক জায়গার থেকেই তো দুধ খাইল কিন্তু মেদার ডিফারেন্স হলো কেন আল্লাহ দিছে এই জন্য ডিফারেন্স যদি দুধের থেকে মেদা হইতো তাহলে সবগুলোর মেদা একরকম হতো বিশ্বাস হয় না যা কথা লম্বা ছয়া যেতেছে আজকে ওই মুসলমান নির্যাতিত হওয়ার কথা না অসুখী হওয়ার কথা না কোরআন তো বলে হায়াতান বা যাকে আমি উম্মতে মোহাম্মদী বানাইছি ও কোনোদিন অসুখী হইতে পারে না কোরআন তো বলে হায়াতান বা তোকে আমি সুখ দিব যাকে উম্মতে মোহাম্মদী বানাইছেন কোরআন তো বলে তুই অনিরাপদ হইতে পারিস না তোকে তো আমি নিরাপদ চাদরের চাদর দিয়া রাখব তুই নিরাপত্তাহীন তুই নির্যাতিত হবি নির্যাতিত মানুষ কখন হয় যখন নিরাপত্তাহীন হয় তখনই মানুষ নির্যাতিত হয় যখন নিরাপত্তার ভিতরে থাকে তো তখন তাউকে কেউ নির্যাতন করার সুযোগ পায় না কুরন্ত বলে আমান তোকে আমি নিরাপত্তার চাদর দিয়া ডাইকা রাখবো মুসলমান আজকে এত প্রেশান শুধু দুটা রুটির জন্য আমাকে তো চিনাইতে হবে না আমি আমেরিকাতে শত না হাজার মানুষ চিনি কুমিল্লা তো আছে আমি চিনি কুমিল্লায়ও বহু যুবক বৈশা আছে তিরিশ তিরিশ লাখ টাকা নিয়া যে আমেরিকায় ঢুকায় দিতে পারলে তিরিশ লাখ না চল্লিশ লাখ দিব এইখানেও আছে এরকম মনে হয় হ্যাঁ শুধু একটু ভালো খাওয়া একটু ভালো কাপড় একটু ভালো পোষা ঠিক না এটার জন্যই তো আমি চিনি যারা মেক্সিকোর জঙ্গল পারে আমেরিকাতে ঢোকে ওদেরকে আমি চিনি যারা লিবিয়ার থেকে বোর্ডে ইউরোপে যায় ওদেরকে আমি চিনি আমি তো চষা বেড়াই আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে চষায় দুনিয়া আমি চিনি ওদেরকে আমি চিনি যারা ইন্দোনেশিয়ার থেকে বোর্ডে বসে অস্ট্রেলিয়া যায় আমি চিনি ওদেরকে কাছাকাছি পাপুয়া গিনির থেকে যারা বোর্ডে বৈশা স্পিরিট বোর্ডে বসা যারা অস্ট্রেলিয়া ঢোকে চোরাই পথে আমি ওদেরকেও চিনি আমি ওই পয়েন্টও চিনি যেখান থেকে স্পিরিট বোর্ড যায় আমি পাপুয়া গিনি গেছি আমি না যায় বলতেছি না মিডিয়া সার্চ দিয়া বলতেছি বাপের গিনের মাটি আমাকে চিনে কুরআন তো বলে উলাইকা কুরআন তো বলে লাহুম রিযকুন কারীম তোমাদেরকে আমি ক্লান্তহীন পাবো মাথার গাম পায়ে জড়ায় পাবো না হাদিস তো বলে লাযাকাকুম কামা ইয়ারসুকু তাইর তোমাদেরকে পাখির মতো পাবো কুরআন তো বলে কুরআন কুরআন তো আমাকে চিৎকার দিয়া বলে কুরআন আমাকে চিৎকার দিয়া বলে ইনাল ইজ্জাত লিল্লাহি ওয়া লিল রাসূলিহি ওয়া লিল মালা তোমাদের গলায় পরায় রাখো তুরন্ত বলে আনতুমুল না সবার উপরে তোমরা থাকবে তোমাদের উপরে আমি কাউকে উঠতে দিব না সারা দুনিয়া ডান্ডা তোমরা গুরাবে তোমাদের উপরে কাউকে আমি ডাণ্ডা গুরাইতে দিব না এগুলা সব কোরআনের আয়াত দিলাম কিনা জিজ্ঞাসা করেন হাফেজদের সব কোরআনের শব্দ ওই মুসলমান আজকে এই অবস্থা চলেন আসি করার সুযোগ নাই এই জন্যই আমরা আজকে এই জন্যই আমরা ওয়াদা থাকা সত্ত্বেও অসুখী আমরা ওয়াদা থাকা সত্ত্বেও নিরাপত্তাহীন আমরা ওয়াদা থাকা সত্ত্বেও মাথার গাম পায়ে ঝড়া রুটি কামাইতে হয় ওয়াদা থাকা সত্ত্বেও সবচেয়ে বেশি নিকৃষ্টের মালাটা আমাদের গলায় পরা ইস্বতের মালা না নিকৃষ্ট নিকৃষ্ট তমর মালা যতই ফুল দিয়া সাজান না কেন ফুলের মালা আমাদের গলায় নাই ফুলের মালা আমাদের গলায় নাই কারণ শুধু একটাই আর কোনো কারণ নাই উম্মত হিসাবে জন্ম নিলাম তো বটে অস্তিত্ব নিলাম তো বটে কিন্তু হিসাবে জীবনটা কাটাইলাম না এতটুকুই কারণ আজকে আমরা উম্মত হিসাবে জন্ম নিচি বলে মোহাম্মদই বলি বটে শুধু মুখে বলি মোহাম্মত করি মুখে ওই কথাই সত্য বোগল মে ইট শেখ মেকরি কুমিল্লার মানুষ রাগ হয়ে যায় একজন যুবক এখানে নাই যুবকরা সারা দিন যখনই চুল কাটার দরকার হয় ঘন্টার পর ঘন্টা টাকা খরচ করে নেটে চুলের স্টাইল দেখতে থাকে কখনো দিন পার হয়ে যায় কখনো সপ্তাহ পার হয়ে যায় তারপরে নেটের থেকে চুলের স্টাইল কি বলে স্ক্রিনশট দেয় তারপরে যে সেলুনে চুল কাটে জিজ্ঞাসা করে না দেখে একজন এখানে নাই যে রসুল উল্লাহ সাল্লাহ ইসলামের আদর্শ মতো চুল কাটছে আল্লাহ রসুলের আদর্শ মতো একজনও চুল কাটে না এখানে যতবার চুল কাটছে যেই কজন বিয়ে করছি আজ পর্যন্ত একজন হুজুরের কাছে জিজ্ঞাসা করে নাই যাদের দাড়ি পর্যন্ত পেকে গেছে বিয়ের সময় যে আমি একটাই তো বিয়ে করবো জীবনে আমি বিয়েটা আমার নবীর আদর্শ মতো করতে চাই হুজুর আপনি আমাকে একটু দেন আল্লাহর আদর্শ মতো আমি বিয়ে কিভাবে করব। যাতে কেমতের দিন আমার হাত পাতার সুযোগ হয় যেই দিন দেখা হবে ওই দিন যেন আমি সামনে দাঁড়ায় বলতে পারি কিছু তো করতে পারি নাই বিয়েটা আপনার আদর্শ মতো করছিলাম আপনি আমাকে কি দিবেন দেন না একজনও তো এখানে নেই